এখন বাজে প্রায় দুটো বেজে গেছে, আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু আসানসোল। প্রচণ্ড রোদ উঠেছে আজকে। Good morning and welcome back to my channel. আবার অনেক দিন পর তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে। আজকে ইচ্ছে হলো কেন কে জানে সকাল থেকে যে না আজকে একটা ভিডিও বানাই, সানডেও আছে, দেখা যাক। তো আশা করি তোমরা ভালো আছো, আমি তো বেশ ভালো আছি, বিন্দাস আছি। সকাল সন্ধে কেন এখানে মোটামুটি ঠান্ডাটা পড়েছে, হ্যাঁ সকাল সন্ধে একটু বেশি লাগছে। আমার স্নান পুজো সব হয়ে গেছে, রান্নার দিকটা কিছুটা জোগাড় করে আমি চান পুজো করতে চলে গিয়েছিলাম। একটু টিফিন খেলাম, চিড়ে দই কলা মেখে খেয়ে ভাবলাম একটু ভিডিওটা তাহলে শুরু করি। আমার হেল্পিং হ্যান্ডও কাজ করে চলে গেল। এগুলো সব মেলা আছে, এগুলো সব কালকে কেচেছিলাম তোমার দাদার। আর এই যে এদিকে আমারও, আমার বাড়িওয়ালা তো শিলিগুড়িতে থাকেন, কিন্তু উনি গতকাল এসেছেন, তাই উপরটা খোলা। আর এতদিন ধরে আমার ঘরের মধ্যে কোনো আওয়াজ ছিল না, মানে একা আমি থাকতাম তো কোনো আওয়াজ পেতাম না। এখন কি হচ্ছে, উপরে কিছু টানার ঠক ঠাক এই ওই আওয়াজ হচ্ছে, তো নিজেরই এক এক সময় মনে হচ্ছে কোথায় আওয়াজ হলো, কোথায় আওয়াজ হলো। কিন্তু এটা যে উপরে হচ্ছে, আগের বাড়িতে যেরকম উপরে ওরা ছিল বলে আমি সবসময় বুঝতে পারতাম ওরা এই করছে ওই করছে, হাঁটা চলা কথা এই ওয়া। এনাদের কি এতদিন ধরে আমি একা নিচে ছিলাম তো, মানে আমি কি বলতে পার বলতে চাইছি তোমরা আশা করি বুঝতে পারছো। একা ছিলাম বলে এখন মনে হচ্ছে যেন কিসের একটা আওয়াজ হলো, কি যেন হলো। প্রথম প্রথম কালকে তো রাত্রেবেলায় হঠাৎ মনে হলো কি একটা যেন আওয়াজ হলো, তারপর মনে ভাবছি ও না, আমার উপরে তো বাড়িওয়ালা এসেছেন। যাই হোক, চলো, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। চলো তাহলে আমি ইয়ে করে নিই, তোমাদেরকে শেয়ার করি কি করছি না করছি, সব কিছুই হয়ে গেছে। চলো, এই দেখো পুঁই কেটে নিয়েছি, আর এই যে কুমড়ো আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করব। এখানে তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কাটা দেখছি দিলে ভালো লাগতো, কিন্তু দেখলাম শেষ হয়ে গেছে। তেজপাতা দেবো আর এটাকে ভেজে নেব। খুব ভালো করে ভেজেছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি মির্চ দিয়েছি একটু, হলুদ, নুন। মিষ্টিটা একটু পরে দেব, কিচ্ছু আর মশলা দেবো না। এখানে আদা দেওয়ার কোনো মানেই হয় না, ইয়ের এত গন্ধ। হ্যাঁ, তবে আদা একটু দেওয়া যেতেই পারে ক্র্যাশ করে, যাই হোক। আর এই যে এই যে মাথাটা ভাজাই আছে, চারটে ছিল, দুটো আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে দিলাম আর দুটো আমি করব। আর এই যে শাকটা একটু ভালো করে ধোবো, ব্যাস, কোনো কিচ্ছু দেবো না আর মশলা।
একটু আদা ক্র্যাশ করে দিলাম আর মাথাটাও দিয়ে দিলাম। খুব বেশি টুকরো করব না, একটু ভাঙবো, কারণ ভীষণ কাঁটা হয়ে যায়। এবার আমি শাকগুলো দিয়ে দেবো। একবার ওখানে ধুয়েছি, একবার এখানে ধুয়ে নিই। এই দেখো আমার ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই হয়ে গেল। এখানে কালকে একটু পোস্ত বাটা ছিল, সর্ষে বাটছি, করব। দেখো ছোট ছোট বেশ পাবদা মাছ পেয়েছিলাম আজকে, এটাই করব। সর্ষে পোস্ত, হলুদ, একটু নুন দিয়েছি, মাছে নুন দেওয়া আছে বলে, আর কাশ্মীরি দিয়েছি। আমি একটু পেঁয়াজ দিয়ে করি, গ্রেভিটাও বাড়বে। আর অনেকে আছে পেঁয়াজ দেয় না পাবদাতে, আমি একটু দিয়েছি। এই দেখো কালারটা ফাটাফাটি এসেছে। চলো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে শেয়ার করেছি। আর খাবার নিয়েও চলে এলাম। আর ইয়ে হবে ওই যে ডাল আছে ফ্রিজে, ফ্রিজে টুকটাক অনেক কিছুই আছে, কিন্তু আমার আর কিচ্ছু নেব না, এটা দিয়েই হয়ে যাবে। আর একটু দই নেব পরে। এই দেখো তোমাদের দাদাও এসেছিল, খাওয়া হয়ে গেল। আমি এবার একটুখানি এইগুলো গুছিয়ে নিই। এখন একটু মানে চারটে সোয়া চারটে বাজলেই একদম সন্ধে হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। আমার এদিকে রান্নাঘরের কাজ মোটামুটি হয়ে গেছে। এই দেখো এখানে সমস্ত কাঁচের জিনিসগুলো আমি রেখেছি। রান্নাঘরে মোটামুটি এই দেখো গ্যাস পরিষ্কার, সবই কাজ হয়ে গেছে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। পনেরো মিনিট হয়ে গেল, সন্ধে দেওয়া হয়ে গেছে। এই প্রদীপটা হচ্ছে দামোদর মাসের দীপদান করতে চললাম। এটা সন্ধ্যের প্রদীপটা বলতে নেই, ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, এই যে এই প্রদীপটাতে সন্ধে দিয়েছিলাম, আর এটা দীপদান করলাম দামোদর চন্দ্রের মাসে। এই প্রদীপের আলোর মতো সবার জীবন উজ্জ্বল হোক, জল জল করুক।
হ্যাঁ, বেশ সুন্দর, হালকা হালকা ঠান্ডা পড়েছে, বেশ ভালো লাগছে। এই যে একটা চাদর নিয়েছি। আর আশা করি, জানি না তোমরা বুঝতে পারছো কি না যে আমি দাদার কোয়ার্টারে এসেছি। সন্ধ্যাবেলার পর রেডি রেডি হয়ে আমাদের একটা দরকারি খুব কাজ ছিল, সেখানে গেছিলাম। সেখানে কিছু অফিসিয়াল কাজ করার পরে দাদার কোয়ার্টারে এসেছি, কিছু ভিডিও করা হয়নি। এখন রাতের খাবার খাওয়াও হয়ে গেছে। বৌদি চিলি চিকেন করেছিল, রুটি। ফেসবুকে যারা যুক্ত আছে তারা দেখতে পাবে, ফেসবুকে পোস্ট করেছি, কিন্তু ইউটিউবের জন্য তোলা হয়নি। একসাথে দুটো আমার খুব কনফিউজড হয়ে যায় আমি। ওইটা তুললে ভাবি হয়ে গেছে, তারপর ভাবি না ওটা তো ফেসবুকে দিয়েছি। যাই হোক, তো রাত হয়ে গেছে, যাচ্ছি শুতে। একটা ওই বন্ধুর বাড়ির শ্রাদ্ধের যে মায়ের শ্রাদ্ধের যে ভিডিওটা একটু এডিটিং করছিলাম, দেখা যাক, ভাবছি আগামীকাল ছাড়বো, তোমরা পারলে দেখো। তো ঠিক আছে, চলো এবার দেখা হবে আগামীকাল। চলো আজকের মতো গুড নাইট, আবার দেখা হবে কাল। আজকে নেক্সট দিন, গুড মর্নিং। আমার চান, পুজো, টিফিন খাওয়া সবই হয়ে গেছে। আজকে একটু বেরোবো আমি আর বৌদি, তো ওই জন্য আমি বললাম যে একটু জোগাড় করে দাও, আমি আজকে রান্নাটা করে দিচ্ছি। এখানে দাদা কাতলা মাছ নিয়ে এসছে আর পঙ্কা শাক সবই কেটে সব বৌদি রেডি করে দিয়েছে। আমি জাস্ট এখন রান্না করব। এখানে বৌদি ভাত বসিয়েছে, আমি আগে শাকটা করে নেব। এই দেখো শাকটা রেডি হয়ে গেছে। উপর থেকে পোস্ত ছড়িয়ে দেব, এটা বেশি ভালো লাগে। এবার করব মাছের ঝোল। খুব সিম্পল, তাড়াতাড়িভাবে করব। এমনি যে খুব তাড়াতাড়ি হচ্ছে তা নয়, কারণ এই যে দেখছো এখানে শাকটা তোলা আছে না, এটা আমার দাদা পোস্ত দিতে বারণ করলো, সেই জন্য ওর জন্য তুলে রেখেছি। যাই হোক, তাড়াতাড়ি রান্না এমনিতেই এখন হয়ে যায়, কারণ দাদা খেয়ে ডিউটি যায়। আর আজকে আবার আমি আর বৌদি খেয়ে একটু বাজার যাব। এই দেখো এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে অনেক কিছুই হলো, রান্না, খাওয়া দাওয়া। পুজোর দিকটা আমি যাইনি, আজকে বৌদি করেছে, কারণ তাড়াতাড়ি করে সব কিছু হলো। এখন বাজে প্রায় দুটো বেজে গেছে, আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু আসানসোল। সামনেই একটা বিরাট বিয়ে বাড়ি আছে, তারই কাজে একটু যাচ্ছি। তো চলো, আজকে তো নেক্সট ডে ভিডিওটা, নেক্সট ডে ভিডিওটা একটুখানি তোমাদের সাথে আজকের দিনটাও শেয়ার করব বলেই মানে কালকে তো শেষ করেছিলাম। তো যাই আসানসোল।
পরে তোমাদের সাথে আবার অবশ্যই কথা বলবো। যদি কিছু দেখাবার থাকে, বলবার থাকে, তাহলে অবশ্যই করব। এই দেখো, আমি আর বৌদি যথারীতি রেডি হয়ে বেরিয়ে গেছি। দাদা এখন ডিউটি গেছে, তবে আমার ছেলে এসেছে। তা ছেলে এখন কোয়ার্টারে রইল। তো ফিরে আসি, পরে তোমাদের সাথে আবার কথা হবে।